ওকে, রেডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি জিন পাহাড়ে, মদিনার এটা জিন পাহাড়। এই যে রাস্তা এখানে শেষ, এখান থেকে আর সামনে যাওয়া নিষেধ। এটা জিন পাহাড়, জিন পাহাড়ে আসছি মদিনায়, এখানে জিনের বাসস্থান। এই এটা হচ্ছে জিনদের পাহাড়, জিনের মহল্লা এটা। এই এলাকায় জিন থাকে। এটা মদিনা জিন পাহাড়, হাদিয়ায় জিন।
শেষ হয়ে গেছে?
কেটে দিছেন?
না।
কি আর কমু এত কথা।
রাস্তাটা একবার নিচে নিচে নিচে
মানে ওন থেকে আবার এদিকে তো আছে।
হালকা উঁচু।
ও জিন মিন দেখলাম না, কিছু দেখলাম না।
যাক, আইসো।
এই যে আমার শ্বশুর মেয়ে, উনি জিন খুঁজতে আছে, কইতাছে জিন কই, জিন কই। এন আইলাম কষ্ট করে এত মদিনা থেকে 70 কিলোমিটার দূরে, জিন খুঁজা পাইতাছি না আমরা, আমরা জিন খুঁজতাছি।
এই যে পানি ঢালছে বেটারা,
এই পানি যায় নিচে।
তা নিচের দিকে তো যাইবো, পানির তো বাহমান সবসময় নিচের দিকে যায়।
উপরের দিকে হইলে উল্টা যায়।
না হইতো, পানি যায় নিচে।
উল্টা যায়।
ওই যে বেটারা পানি ছাড়তাছে, পানি মদিনার দিকে যাইবো, মদিনার দিকে।
তো মদিনা তো এইদিকে।
মদিনা হেদিকে গেলে আপনি যা কিছু ছাড়েন, আন থেকে 40 কিলোমিটার ব্যাগে মদিনার দিকে যাইবো গা।
এই মানুষরা
আমাকে ড্রাইভার সাহেব কই?
আচ্ছা।
ঘুমায়?
আচ্ছা, ড্রাইভার চিন্তা করে না, ড্রাইভার না লয়ে যাই।
এটা কি?
40 ষাট
এটা কি?
এটা কুয়ো মনে হয়।
চলেন দেখাই কি এর কুয়া কি এর কি।
যাইতে দেয়নি।
আর যাইতে দিত না মানে জামুগা। জিনের বাসস্থান এটা, এটা জিন পাহাড় মদিনায়, মদিনা থেকে চলো 70 কিলোমিটার দূরে।
এই ঘোড়া তুলবেন?
পরে পরে ঘোড়াত পরে উঠবো।
ঘোড়া তুলবি রে?
নাই, কিছু নাই এন।
এটার ভিতরে গিয়ে
এটা সম্ভবত কোনো কূপটুপ হইব।
তুমি যাও রাস্তা।
কি আপনি যাইবেন? এটা তো এমনি
ওই যে সেজনটা একটা জিন দেখলেন হয়তো।
নিষেধ, নিষেধ।
হ্যাঁ,
জিন জিন পাওয়া যাইব।
ওই ওখানে ঘোড়া তুলেন।
বেড়া 10 টাকা করে চাই করা তোর দে।
এই যে কাটা ঘুরে। হ্যাঁ,
চাই ভিডিও করে দিমনে সুন্দর করে আপনি বয়ে থাকবেন।
ভিডিও
আচ্ছা দাঁড় দিছে গোড়ার খাবার।
হ্যাঁ, আরে তো কোন 10 টাকা গেলে,
বেড়া ভিডিও কল। আরে কমিকে চাই ভিডিও কল।
10 টাকা গেলে যাবো, খেলা সুন্দর হইব।
কেউ আমার তো তো এরকম লাগে যে জিনের পাহাড়ের দিকে ওসা, মদিনার দিকে নিচা।
হ্যাঁ, নিয়ে আসো হিসেব দিন।
তো মদিনার দিকে যদি নেশা হয় তো পাবলিক তো গাড়িতে এমনি দৌড়ে নেশার দিকে যায়।
হ্যাঁ,
তো পাবলিকে কয় 40 কিলোমিটার ব্যাগে গাড়ি দৌড়ায়,
ওই তো গাড়ি গতি বাড়ে না, আস্তে আস্তে যাইতেছে।
ওরে তাহলে ওই পর্যন্ত নিচা, ওই যে সারদা গাড়িটা আছে না, এ সেদিক থেকে হেমি লোসা এন্দা
তো উল্টা কয় কুসংস্কার। হুম,
হ্যাঁ, তা এর মতো নেমে গেছে।
ওসা হেমি লোসা আছে।
নামতে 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 সব নিচে তো দূর হইবে, এ তো মুখস্থ
কারণ আছে না বেটা, যে এমনি বানাইছে না
কই?
গাড়ি নিজে নিজে চলে যে গেলে। কি জিনফার একটা লম্বা ভিডিও।
হুম হুম, জিন পাহাড়।
নেট নাই, এনে এসটিসি যাওয়া নেট আছে, এসটিসি তো নেট।